সময় যে এখন এগিয়ে যাবার, পিছু ফিরে তাকাবার নয়। হেঁকেছে তাকবীর, জেগে ওঠো হে বীর, পদে পদে আনবো বিজয়। সময় যে এখন এগিয়ে যাবার, পিছু ফিরে তাকাবার নয়। হেঁকেছে তাকবীর, জেগে ওঠো হে বীর, পদে পদে আনবো বিজয়। সময় যে এখন এগিয়ে যাবার, পিছু ফিরে তাকাবার নয়। হেঁকেছে তাকবীর, জেগে ওঠো হে বীর, পদে পদে আনবো বিজয়। হক বাতিলের এই লড়াইয়ে প্রেরণার নেই কোনো শেষ। মোল্লা ওমর আর শাইখ ওসামা জালিমকে চিনেছিল বেশ। হক বাতিলের এই লড়াইয়ে প্রেরণার নেই কোনো শেষ। মোল্লা ওমর আর শাইখ ওসামা জালিমকে চিনেছিল বেশ। নত করেনি তো শির জালিমের সামনে, নত করেনি তো শির জালিমের সামনে, তাগুতকে দিয়েছিল ধিক। দিন কায়েমের দৃঢ় শপথে লড়েছেন চিরনির্ভীক। সময় যে এখন এগিয়ে যাবার, পিছু ফিরে তাকাবার নয়। হেঁকেছে তাকবীর, জেগে ওঠো হে বীর, পদে পদে আনবো বিজয়। সময় যে এখন এগিয়ে যাবার, পিছু ফিরে তাকাবার নয়। হেঁকেছে তাকবীর, জেগে ওঠো হে বীর, পদে পদে আনবো বিজয়। তাগুতের মসনদ গুড়িয়ে দিতে এসো সবে সময় জেনে। কোরআন হাদিস সঙ্গে রবে, কুফরের দিন হবে শেষ। তাগুতের মসনদ গুড়িয়ে দিতে এসো সবে সময় জেনে। কোরআন হাদিস সঙ্গে রবে, কুফরের দিন হবে শেষ। মিথ্যের আধার বিলীন করে, মিথ্যের আধার বিলীন করে সত্যের সূর্য উদয়। কালিমার পতাকা উড়াবো সবে, সত্যের আনবো বিজয়।
সময় যে এখন এগিয়ে যাবার, পিছু ফিরে তাকাবার নয়। এঁকেছে তাকবীর, জেগে ওঠো হে বীর, পদে পদে আনবো বিজয়। সময় যে এখন এগিয়ে যাবার, পিছু ফিরে তাকাবার নয়। এঁকেছে তাকবীর, জেগে ওঠো হে বীর, পদে পদে আনবো বিজয়। সময় যে এখন এগিয়ে যাবার, পিছু ফিরে তাকাবার নয়। এঁকেছে তাকবীর, জেগে ওঠো হে বীর, পদে পদে আনবো বিজয়।